নামাজ পড়া মানে হলো আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হয়ে গেল, বলুন সুবহানাল্লাহ। আর নামাজ ছেড়ে দেওয়া মানে হলো আল্লাহর সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে গেল, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক ডিটাচ হয়ে গেল, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক ডিসকানেক্টেড হয়ে গেল, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক সম্পর্কচ্যুত হয়ে গেল। মানে আপনি প্রমাণ করলেন আপনি আল্লাহর গোলাম আর না। আর যখন আপনি নামাজের মাধ্যমে আল্লাহর সামনে হাজির দিলেন, আল্লাহর কাছে প্রমাণ করলেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ শুধু তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ কাজা করবো না নামাজ আদায় করব? ইনশাআল্লাহ বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ। বিশেষ করে যুবকদের বলছি, আল্লাহ তাআলা যুবকদের শরীরে অনেক ক্ষমতা দিয়েছে। যুবকরা মনে করলে সমাজ পাল্টে দিতে পারে। আপনি ভাবছেন যখন বৃদ্ধ হয়ে যাব, সংসার থেকে পদত্যাগ করব, সন্ন্যাসীর জীবন যাপন করব, সংসার ছেলেদের হাতে মেয়েদের হাতে সবার হাতে বুঝিয়ে দিয়ে জীবনের শেষ প্রান্তে এসে মসজিদে যখন আর কোমর চলবে না সেই সময় নামাজ পড়বো। আল্লাহ তাআলা আপনাকে সেজদা দেওয়ার সুযোগ নাও দিতে পারে, পারেন কি পারে না? পারবেন। আল্লাহ ইচ্ছা করলে সেজদা নাও আপনাকে দিয়ে নিতে পারেন। আপনি চেষ্টা করছেন সেজদায় যাব, কোমরে ক্ষমতা নাই। আপনি ওযু করতে চেষ্টা করছেন, এত বৃদ্ধ হয়ে গেছেন, পানিতে স্পর্শ করার মতো ক্ষমতা নাই। আপনি চেষ্টা করছেন আল্লাহু আকবার বলবো, মুখের মধ্যে দাঁত নাই, কি আল্লাহু আকবার বলা যাবে? সেজন্য আমরা আজ থেকে যুবকদের কাছে, প্রত্যেকের কাছে এই মেসেজ দিচ্ছি, জীবনে কোনোদিন নামাজ কাজা করবো না, বলুন ইনশাআল্লাহ। তাহলে ওই ব্যক্তি কোরআন পড়লেন, চতুর্থ আয়াতটা পড়লেন কি? আল্লাযীনা হুম ইউরাউন, ওই সমস্ত নামাজিদের জন্য জাহান্নাম যারা লোক দেখানো সালাত আদায় করে। লোক দেখানো নামাজ, জীবনে নামাজ পড়ে না। বাড়ির কাছে অনুষ্ঠান হচ্ছে, বাড়ির কাছে কোনো একটা অনুষ্ঠান, টুপি মাথায় দিয়ে আল্লাহু আকবার, ওযু আছে কিনা খবর নাই। কি বললেন? শ্বশুর মারা গেছে, চলে গেছে জানাজার নামাজ পড়তে, প্রায় 100 কিলোমিটার দূরে চলে গেছে, সেই মালদা সুজাপুর চলে গেছে, গাজল চলে গেছে, চাঁচল চলে গেছে, কিংবা ধুলিয়ান চলে গেছে, কিংবা আপনার এদিকে কিষানগঞ্জ চলে গেছে, এদিকে ইটাহার চলে গেছে শ্বশুর বাড়ি গিয়ে ওখানে আল্লাহু আকবার সালাম ফেরানোর সময় মনে উঠেছে ওযু নাই, কি জানাজার নামাজ। ফেরেশতারা বললে বিনা ওযুতে শ্বশুরের এত বড় ক্ষতি করে দিলে কি গো? জানাজা মানে হলো দোয়া। জানাজা মানে কি? দোয়া। কারণ জানাজার সালাম ফিরানোর আগে একটা দোয়া আছে, আছে না? আছে না? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আছে না? আছে না? নাই বানাচ্ছি এগুলো কি গো? আল্লাহ আমাকে ক্ষমা করুন। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা যত জীবিত আছে সবাইকে ক্ষমা করুন। ওয়া মাইয়িতিনা, এই মাইয়িত সহ মৃতদেরকে ক্ষমা করুন। ওয়া শাহিদিনা, যত ব্যক্তি এখানে প্রেজেন্ট আছে ক্ষমা করুন। ওয়া গাইবিনা, যত ব্যক্তি অ্যাবসেন্ট রয়েছে, অনুপস্থিত আছে, সবাইকে আপনি ক্ষমা করে দিন। ওয়া দাকারিনা ওয়া উনসানা, যত পুরুষ আছে যত নারী আছে সবাইকে আপনি ক্ষমা করুন। সালাম ফিরানোর সময় মনে উঠেছে ওযু নাই, বিনা ওযুতে নামাজ। কি কি ভুল করলে বুঝতে পারলেন বাবা? বুঝতে পেরেছেন তো? সেজন্য নামাজ যেন লোক দেখানো না হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য পড়বো, বলুন ইনশাআল্লাহ। যাই হোক, সূরা মাউন থেকে কিছু কথা শুনিলাম। এই লোকটার মধ্যে তিনটি বদ অভ্যাস ছিল, চারটি। যেদিন সূরা মাউনটা নিজে বাংলা উচ্চারণ করে পড়ে নিতে পারলেন, তার পরের দিন থেকে গোটা কোরআনুল কারীম খুলে খুলে দেখছি, ইস, এত বড় ভুল আমি করেছি। সেজন্য যুবকেরা, আপনারা প্রত্যেকে কোরআনুল কারীমের অনুবাদ কিনবেন, যেখানে বুঝতে অসুবিধা হবে ওলামাদের কাছে জিজ্ঞাসা করবেন, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিক, সকলে বলুন আমিন। চলুন, আমার সাবজেক্ট যেটা ছিল তাওবা, এটা নিয়ে একটু আলোচনা করি। আপনারা অসন্তুষ্ট হচ্ছেন না তো? কষ্ট হচ্ছে না তো আপনাদের? দেখি একটু তাকবীর দিন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো সবার ঘরে জ্বলবে তো? জ্বলবে ইনশাআল্লাহ। নাকি মোবাইলের আলো, কি গো টেলিভিশনের আলো? কোরআন দিয়ে ঘর জ্বালান ইনশাআল্লাহ, দুনিয়ায় শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে আলেম ওলামা সব বসে আছে, অনেক মাদ্রাসার শিক্ষক আছেন, শিক্ষকদের আর আলেম ওলামাদের, ইমামদের বেতন এই সমাজে সবচাইতে বেশি না সবচাইতে কম? সবচাইতে কম, একদম লো কোয়ালিটির একটা বেতন দেওয়া হয়, যেটা কোনো কাজের লোককে দেওয়া হয় না, ঝাড়ুদারকে দেওয়া হয় না, মেথরকে দেওয়া হয় না, যেটা নাপিতকে দেওয়া হয় না, যেটা ড্রাইভারকে দেওয়া হয় না, যেটা রাজমিস্ত্রিকে দেওয়া হয় না, যেটা লেবারকে দেওয়া হয় না। একটা লেবার 500 টাকা কাজ করলে মাসে মান্থলি তার স্যালারি মিনিমাম 15,000, বুঝতে পারছেন না? আর কোন ইমাম সাহেবের মাইনে আপনাদের কোন থানা এটা? কুমারগঞ্জ না গঙ্গারামপুর? কুমারগঞ্জ থানা। কুমারগঞ্জ থানায় এখানে কোন ইমাম সাহেবের বেতন 15,000 টাকা আছে কিনা আমি অন্তত জানি না, আপনারা থাকলে একটু আমাকে বলবেন যে হ্যাঁ আছে, আছে, আছে। মসজিদ যে ফকিরের অবস্থায় চলছে, মসজিদ যে মাটির ব্যাপারটা তা না। মসজিদের আয় ব্যয় হিসাব বছরে দেখলে দেখবেন 23,24,077,572 টাকা 29 পয়সা, এটা ক্যাশে রয়েছে। এক বছরে বাৎসরিক বাজেট পেশ করছে। আর ইমামের বেতন 4, 5, 6, 7, 8। ইমাম সাহেব শীতকালে উজু ছাড়াই হাফ নামাজ চালিয়ে দিয়েছে।
বলে হুজুর কি হলো? বললে আর কত উজু করব, ফজরে একবার উজু করেছি ওতে এসায় চলুক। বললে কেন? বলে 6000 টাকা যদি এক মাস চলে তোমার ফজর রোজ যদি সারাদিন চলুক। কি বল? খুব সাবধান, ইমামদের বেতনটা বাড়িয়ে দেবেন, তার আমরা নামাজ হওয়ার ব্যাপারে খুব সন্দেহ আছে। বর্তমান সিচুয়েশনে মিনিমাম 10,000 টাকা, মিনিমাম কত? 10, মিনিমাম 10,000 টাকা একটু হাতে দেবেন। বলুন ইনশাআল্লাহ। টাইলস বসিয়েছেন, আপনার মসজিদ মডিফাই হয়েছে, বিউটিফাই হয়েছে, লাইটিং হয়েছে, সুন্দর ডেকোরেটরস, এত সুন্দর মাইক, আজান দিলে আশেপাশে 10 কিলোমিটার দূর থেকে আওয়াজ পৌঁছে যায়, কিন্তু ইমামকে যে বেতন দিচ্ছেন সংসার চলছে না। আর প্রত্যেকটা মসজিদে যদি বাচ্চাদের কোরআন শেখানো বাধ্যতামূলক অপরিহার্য যদি না করেন, মনে রাখবেন আপনার গ্রামের পরবর্তী প্রজন্ম যে ছেলেরা আসবে, কেউ চোর, কেউ ডাকাত, কেউ মাতাল, কেউ ফেন্সিডিল, কেউ গাঁজা, কেউ মদ, কেউ লটারি, যত রকমের শরিয়ত বিরোধী কাজ আছে সব এই ছেলেদের মধ্যে থাকবে। যেহেতু জন্মের পরে তাদের জ্ঞান হওয়ার আগেই তারা কোরআনের মতো নূর পায়নি, কোরআনের মতো হেদায়েত পায়নি, নামাজটা জানেনি, ইসলাম জানেনি, তাই তারা এমন জানোয়ার তৈরি হয়ে গেছে। আমরা আমাদের সন্তানদের মানুষ করতে চাই না জানোয়ার করতে চাই? জোরে বল, জানোয়ার কি করতে চাই? জোরে বলুন। গরুর পেট থেকে গরু হলে কোন স্কুলে ভর্তি লাগে না, কুকুরের পেট থেকে কুকুর হলে ওকে কেজিতে দেওয়া লাগে না, ছাগলের পেট থেকে ছাগল হলে ওকে কোনো মাধ্যমিক পাশ করতে, দেখেছেন যে বড় ছাগল মাধ্যমিক পাশ করেছে কি না? লাগে না। কিন্তু মানুষের পেট থেকে মানুষ বার হলেই ওকে মানুষ বলা যায় না। ওকে প্রথম যেটা দিতে হবে সেটার নাম শিক্ষা, সেটার নাম এডুকেশন, সেটার নাম ইলিম, সেটার নাম তার পথ চলার মতো, জীবনে বাঁচার মতো জেনারেল এন্ড অ্যারাবিক। আল্লাহর দেখে ভয় কি করে তৈরি হবে আর আমার সন্তানটা সামাজিক কিভাবে হবে, এটার জন্য school, high school, college, university must, সাথে সাথে মক্তব। বাচ্চা বয়সে মসজিদের মধ্যেই আপনি ইমামকে দিয়েই মক্তব চালু করে দেন। মক্তব মানে অনেকে মনে করছি এটা আবার কি ছাগল না গরু নাকি বড় একটা হাঁস টাস হবে। মক্তব মানে বাচ্চা বয়সে বাচ্চাদেরকে কোরআন শেখার জন্য যে কোর্সটা করানো হয়, নামাজ, কোরআন, দিন, ছোট ছোট জিনিসগুলো ইসলামে শেখার জন্য যে কোর্সটা হয় তার নাম কি? তার নাম কি? মক্তব। আর যারা বয়স হয়ে গেছেন তাদের শেখার দরকার আছে, দরকার আছে নাকি? দরকার আছে। বয়স্ক মানুষেরা যে কোনো ভাবেই, যে কোনো মূল্যেই, নিজের মহল্লায় হোক অন্য কোনো জায়গায় হোক, যে কোনো ভাবেই শিখে নেবেন বলুন ইনশাআল্লাহ। কেন? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, বলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা জানে এবং জানে না তারা দুজনে কখনো সমান হতে কি পারে? যিনি জানেন না আর যিনি জানেন দুজনে কি সমান? যিনি লেটারেট আর যিনি ইলিটারেট দুটো কখনো সমান না। একটা শিক্ষিত একটা অশিক্ষিত, দুজনের আচরণ আলাদা। একজন জ্ঞানী আলিম আর একজন জাহিল মূর্খ, দুজনের কথাবার্তা কিন্তু এক না। অনেকে আমার ফোন করে, আসসালামু আলাইকুম হুজুর, তুমি কেমন আছেন? কি বলবো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? বললে হ্যাঁ। হুজুর আপনি কবে আসবেন আমাদের এলাকায়? আপনি কবে আসবেন? আসবেন হবে না আসবে হবে? আপনারাও মনে হয় হয়ে যাচ্ছে নাকি? আসবেন, এরকম ভাষা তো লেখাপড়া শেখেন এরকম মানুষ আছে। তাই আমরা আজ থেকে আমাদের সন্তানদের একটাও সন্তান, প্রত্যেক সন্তানকে মিনিমাম তাকে অন্তত উচ্চ মাধ্যমিকটা পাশ করাবেন, তারপরে কাজে যায়, তারপরে কাজ করুক, কোনো অসুবিধা নাই। আর সাথে সাথে বাচ্চা 8 বছর হওয়ার আগে আপনার মসজিদে মক্তব চালু করুন, করে কোরআন যেন সহি করে পড়তে পারে, নামাজটা যেন সঠিক করে জানে, ইসলামের বিধি বিধান হালাল হারাম জায়েজ নাজায়েজ কোনটা এটা যেন সে জানতে পারে। বিয়ের রাত্রেই বিয়ে করে তার 3 দিন 4 দিন পরে গিয়েছে বাসর রাত্রে, নাপাক হয়ে গেছে, এবার গোসল করতে হবে কি হবে না? না শীতকালে গোসলের দরকার নাই? দরকার আছে? গোসল জানে না, তাকে শিখতে দেওয়া হয়নি। তাই আমরা আমাদের সন্তানদের লেখাপড়া শেখাতে বলুন ইনশাআল্লাহ। চলুন আলোচনা করি। তাওবা শব্দের অর্থ হচ্ছে অনুতপ্ত হওয়া, ফিরে আসা, ইউটার্ন নেওয়া, ব্যাক হয়ে আসা, পাপের রাস্তা থেকে ছেড়ে দেওয়া। তাওবার মানে কি বলুন? পাপের রাস্তা থেকে নিজেকে ফিরিয়ে আনা। আল্লাহ তাআলা সূরার নাম তাওবা বলে একটা সূরা দিয়েছেন, দিয়েছেন না দেয় নাই? কোরআনে সূরা তাওবা বলে একটা সূরা নাই? এই সূরার মধ্যে 10-11 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, 1 নম্বর লাইন, 112 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একজন জান্নাতি মুমিন ব্যক্তির 8টা গুণ বা 8টা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। একবার সকলে উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। কটা গুণ? 8টি। এই 8টি কি কি? এই 8টি কোয়ালিটি যার মধ্যে থাকবে সে জান্নাতি, জান্নাতি বলুন সুবহানাল্লাহ। কি কি? আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুন আস-সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহু আকবার, জোরে বলুন। আল্লাহর সঙ্গে কার কার ঝামেলা আছে? সবার। কি গো, আল্লাহর নাম উচ্চারণ জোরে করা যায় না? আল্লাহু আকবার, জোরে বলুন। আল্লাহর স্লোগান শ্রেষ্ঠ স্লোগান। যেদিন পৃথিবীতে এসেছিলাম, জন্মের পরে কানে আজান গিয়েছিল। যেদিন আমরা জীবনের শেষ নামাজ জানাজা, জানাজার নামাজের শেষ শব্দ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই আল্লাহর নাম। তাই কবি কি বলছে? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। যেদিন হয়েছিলাম এই পৃথিবীতে, প্রথমে আমি কেঁদে উঠেছিলাম। কান্নার সাথে সাথে আমার কান্নাকে থামিয়ে দিয়ে আমার কানে দিয়েছিল কি? জোরে বলুন। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? পালানো যাবে? আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কোনো জায়গায় যাওয়ার রাস্তা আছে? কি গো বলছেন না কেন? আল্লাহ বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আও তানফুদু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুদু লা তানফুদুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। 27 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনে 33 নম্বর আয়াত, সূরার নাম রহমান। কোন সূরা? জোরে বলুন। আল্লাহর একটা নাম কি? জোরে। রহমান। আল্লাহর একটা নাম কি? অনেকে কিন্তু এরকম ঘুমাচ্ছে, এরকম সবে। একটা ঘুমানোর ছোট্ট এক মিনিট একটা গল্প বলবো। এটা কিন্তু কোরআন হাদিস না, এটা গল্প, স্টোরি, শিক্ষার গল্প। হ্যাঁ, একটা লোক নতুন জামাই এলাকায় এসছে, ওর বাড়ি ধরুন সেই গঙ্গারামপুর বা তপন থেকে এসছে। তপন জানেন? তপন মহিপাল, ওখান থেকে এসছে, কুশমান্ডি থেকে শ্বশুর বাড়ি এসছে। তো বললে আব্দুল্লাহ জুবাইর এসছে নাকি? বলে চল মালটা দেখে আসি কেমন। কি বুঝলেন? একদম মাঝখানে এসছে, আর সারা রাত তার আগে ঘুমায়নি তো, নতুন জামাই শ্বশুর বাড়ি এসে আর ওই জলসার মাঝখানে বসে বসে একদম ওই বাদাম টাদাম কিছুক্ষণ খেয়ে পানি টানি খেয়ে একটু হালকা ঠান্ডা, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, আর ঘুমিয়ে পড়েছে।
তো এখন হুজুর বলছে, আমার আগে যে হযরত কালেকশন করছিলেন, একটু চার ব্যবস্থা হবে, কালেকশন করছিলেন, তো বলছে বাবা কে দেবে 50,000 টাকা, কে দেবে আল্লাহর বান্দা, কে আছো? যেই বলেছে কে আছো, ও ঘুমের থেকে লাফ দিয়ে উঠে এরকম হাত তুলেছে। ও বুঝতে পারে যে চাঁদা কালেকশন করছে, মনে করছে কে আছো, কি একটা বলেছে, দাঁড়িয়ে উঠেছে। বলছে নারাই তাকবীর, তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুল্লাহ জুবায়ের। বলো তোমার বাড়ি? বলে কুশমন্ডি। আচ্ছা আচ্ছা, লেখো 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 লেখো। বলে কি? বলে আব্দুল্লাহ জুবায়ের কুশমন্ডি 50,000 টাকা, জিন্দাবাদ। ও মনে করছে সর্বনাশ, ঘুম থেকে উঠে হাতটা তুলে কি সর্বনাশ করলাম আমি। হুজুর বলেছে কে আছো উঠে দাঁড়াও 50,000, আর ও মনে করছে উঠে দাঁড়াতে, উঠে দাঁড়াই ঘুম থেকে, ঘুমের তো কোনো চেতনা নেই, কি বুঝলেন? তারপরে হাই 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 করছে, ওর ব্লাড প্রেশার বিপি হাফ বেড়ে গেছে। বাড়িতে গিয়ে ডাক্তার বলছে তোমার ব্লাড প্রেশারের অবস্থা হাই প্রেশার হয়ে গেছে, 50,000 টাকা, কি বুঝলেন? তো আমার এই আগে হযরত এই যাদের মাথায় পাগড়ি হয়েছে ওদেরও ধরেছিল গুছিয়ে, বললে 10 করে দাও। ওরা ভাবছে ভিক্ষার দরকার নেই, কুকুরটা থেকা, কি বুঝলেন? তো ঘুমানো লোকের খুব বিপদ আছে, এই বিশেষ করে এখানে ঘুমাবেন না, যদি খুব ঘুম লাগে একদম লে ডাউন, সোজা বেডে শুয়ে পড়ুন, নিচে বেড রয়েছে শুয়ে পড়ুন।